আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড মেইন গেট। এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। যারা এস এস এর মেইন গেট তৈরি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। তো এই গেট হচ্ছে বাউন্ডারির একটি মেইন গেট। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 10 ফিট। তো এই গেটের সম্পূর্ণ মালামাল আমরা স্টিল টেক 1.5 mm মালামালগুলো ইউজ করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই গেটটি সুন্দরের কারণ হচ্ছে পিছনে আমরা আয়নার মতো লুকিং শিট ব্যবহার করেছি, সামনে পিছনে আয়নার মতো দেখা যাচ্ছে। আর এই গেটটি হচ্ছে দুই পার্ট এবং একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। এই পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের প্রাইস আমি আপনাদেরকে এখন জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 10 ফিট। স্কোয়ার ফিট করলে হয় 70 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1500 টাকার মাধ্যমে স্টিল টেক 1.5 দিয়ে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে 1,05,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা নিয়মিত এসএস গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং কাজ করাতে চান অবশ্যই অর্ডার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।